তার ফতোয়াবাসি করে ডিভাইডেড করার এখনও চেষ্টায় আছে ওরা কিছু আলেমকে টাকা পয়সা দিয়ে লাগিয়েছে এ সমস্ত দালাল আলেমদের কথা বিশ্বাস করবেন না যারা এতদিন দালালি করেছে এখনও দালালি করার জন্যে অনেকে চেষ্টা করছে যে বাংলাদেশ জামাত ইসলামী নাকি ইসলামী দল না বাংলাদেশ জামাত ইসলামী যদি ইসলামী দল না হয় এ দেশে আর ইসলামী দল নেই

চৌরাশি বছরে এখনো পর্যন্ত এই দলে আমাকে দেওয়া লাগবে এমন কথা বলা মানুষ পাওয়া যায়নি এর চাইতে আপনার কি দেখতে চান নবীজি বলেন তোমরা দায়িত্ব কেউ চেয়ে নেবে না কারণ দায়িত্ব যদি কেউ চেয়ে নেয় আল্লাহর রহমত তার উপরে থাকে না অন্যান্য দলে সারা দায়িত্ব চেয়ে নেয় না দিলে মারামারি করে মরে যায় ওরা দায়িত্ব পেলে আল্লাহর রহমত পাবে সুতরাং আজকে অধ্যাপক সৌজাউদ্দিন যদ্দার উনি পদপ্রার্থী ছিলেন না উনি নমিনি জামাত তাকে নমিনি বানিয়েছে রাব্বুল আলমিন সফলতা দান করে উপস্থিত আছেন বিশেষ অতিথি এ জেলার সহকারী সেক্রেটারি সদর উপজেলার ভাইস চেয়ারম্যান নমিনি জননেতা জনাব খায়রুল ইসলাম উপস্থিত আছেন এই সদর থানা বাংলাদেশ জামাত ইসলামের আমির মাওলানা শরিফুল ইসলাম আপনি বলেন তো যাদের নাম বলছি নামের আগে যে ডিগ্রিগুলো দেওয়া দেওয়া কি আমি এখন বানিয়ে দিচ্ছি বলেন বলেন এগুলো ডিগ্রি তারা অর্জন করেছে নাকি এমনি হাওয়ায় চলিয়ে এসেছে আজকে আমি এখনও কনফার্ম না কুষ্টিয়াতে এক মসজিদের ইমাম উনি নাকি বাংলাদেশ জামাত ইসলামীর এ সমস্ত যারা নমিনী আছে তাদেরকে নিয়ে একটা বাজে মন্তব্য দিয়েছে যে এদের ডিগ্রিগুলো নাকি হাওয়ায় আসা ওনারা আমি এখনও জিজ্ঞাসা করি নাই করবো যদি সত্য হয় কারণ মার ই মা সামিয়া একটা মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকু যথেষ্ট যা শোনে তাই বলে এই আমরা যা শুনছি তাই বলবো না আমরা আগে দেখি পর্যবেক্ষণ করি অথবা একটু খবর নিয়ে দেখব। যদি সত্যিই উনি কথা বলে থাকে ওনার পেছনে নামাজ হবে না কারণ উনি মিথ্যাবাদী আপনি যে কথা বললেন একটা কথাও তো সঠিক না সেক্রেটারির নাম বললাম উনি একজন কলেজের অধ্যাপক মাওলানা শরীফুল ইসলাম উনি একজন টাইটেল পাস মাওলানা আজকের যিনি পরিচালক আছেন উনিও একজন মাওলানা জনাব কাউসার আহমেদ আপনাদের এই ইউনিয়নের টিচার একজন বাংলাদেশ জামাত ইসলামী থেকে এই ইউনিয়নের চেয়ারম্যান নমিনী আমি তো দেখেছি ওয়ার্ড থেকে শুরু করে একেবারে কেন্দ্র পর্যন্ত সারা দায়িত্বে আছে অলরেডি এরা কেউ ব কলম না তো বাংলাদেশে এমন অনেক দল আছে আমি দেখি যাদের ব কলম মানুষ পাওয়া যায় কি কথা বলেন না কেন আমাদের সেলাই আছে না আমি নাম নিলাম না তাদেরকে আপনি নাম লিখতে দেবেন ইংরেজিতে আমার মনে হয় হিন্দিতে লিখে ফেলবে ইংরেজি তো জানেই না আরবির কথা বললে তো ওর গায়ে আর এসে যাবে বাংলায়ও সঠিকভাবে তার নামটা লিখতে পারবে কিনা আল্লাহ রকম মানে শব্দগুলো বলা ঠিক না তারপরে এই রকম মানুষ যদি নেতা হয় দায়িত্বে আসে ও কয় মন গম আসবে কাবি খা আর ও লিখতে পারবে শেষে নিজেই খেয়ে ফেলবে কাবি খা মানে কি কাঁচের বিনিময়ে খাদ্য আমি এতদিন একটা নামে ছিলাম অবিখা ওয়াজের বিনিময় খাদ্য আমরা ওয়াজ করতাম মানুষ খেতে দিত তো এখন আমরা কি অবিখায় থাকবো না কাবি খায় যাওয়া লাগবে কাজের বিনিময়ে খাদ্য এই শব্দটা নেই বাংলাদেশে আপনার নেতা যদি ওই হয় যে কাবি খা মানে কি তাও বলতে পারে না এরকম মানুষের পেছনে থাকা যাবে এখানে এই সদর থানার সেক্রেটারি আছে উনি একজন ডাক্তার সে ডাক্তারই হোক ডাক্তার তো হোক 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 ছাগল মানুষ ডাক্তারই উনি ডাক্তার রাইহান উদ্দিন এখানে আমার শ্রদ্ধাভাজন পিতা আছে আপনারা কিছুক্ষণ আগে একটা গুজব শুনলেন যে আমি নাকি মা বাবাকে ভাত দেই না আমার বাবারে জিজ্ঞাসা করে ভাত খেয়ে পারি না সে আগে শুনতাম যে ছেলে মেয়েদেরকে মানুষ এই ইসলামী লাইনে দিতে চায় না আমরা নাকি ভাত পাবো না আমি তো ভাত খেয়ে পারি না এমনকি বাড়ির ভাতও খাতে পারি না আজকে আমার যাওয়া লাগবে সেই যশোরে আপনি আমার সাথে চলেন তো কমপক্ষে পনেরো রকম তরকারি খাবে আমি এর আগে একজন ড্রাইভার নিয়েছিলাম আপনাদের এই পাশের দহকলার একজন ছিল আমার সাথে কিছুদিন উনি এখন নেই এরপরে একজনকে নিয়েছিলাম কুমিল্লায় বাড়ি ও আমার বলতো বেতন কম দিয়ে আমি খেয়ে শোধ করি না তরকারি এমনি করবে আজকে আমি সেক্রেটারি বললাম চলেন সাথে যায় উনি রাজ জাগা কঠিন তো যেতে চাচ্ছে না আপনাদের কেউ যেতে চাইলে চলেন দেখেন কি খাবার আমার বাবা গেলে বাবারও নিয়ে যেতাম কেননা মরববি মানুষ রাত জাগলে দেখা যাচ্ছে সমস্যা হবে আমাদের অভ্যাস হয়ে গেছে আমি কালকে ছিলাম সেই রংপুরের বদরগঞ্জ এই সে আজকে সকালে সমান নামাজ ছিল এরপরে এই অনুষ্ঠান এরপরে যাওয়া লাগবে জার্নি হয়ে যাচ্ছে ডায়াবেটিস খুব বেশি হয়ে গেছে এখন আজকে উনিশ উনিশ মানে অনেক বেশি আমার ডায়াবেটিসের কারণে শরীর যে চোখে মুখে অন্ধকার দেখা লাগে মানে বিশ্রাম না নিলে শরীরটা স্বাভাবিক হচ্ছে না কারণ তিনটা বছর ওরা যা করেছে এ বলার মতো না আমাকে যে বাঁচিয়ে রেখেছে আলহামদুলিল্লাহ মঞ্চে বসা আছেন এই এলাকার যারা দায়িত্বে আছেন বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামীর শ্রদ্ধা বাজন দায়িত্বশীল যারা সামনে এগুলো আমার মনে হয় যদি এখন হিসাব করা যায় কোনো না কোনোভাবে আত্মীয় হবেন আপনি দেখেন এখানে যারা আছে কারণ চেহারা দেখলে তো বসা যায় এই পাশের থানায় ইবি থানায় আমার নিজের বাবার বাড়ি আর সদর থানায় আমার নিজের বাড়ি তে দুই থানায় আত্মীয় স্বজন দিয়ে ভরা সেই হিসাবে এখানে যারা আছেন সবই কুটুম আত্মীয় স্বজন আপনাদেরকে আমি সালাম জানাচ্ছি আসসালাম আলাইকুম রহমতুল্লা গুরুত্বপূর্ণ কথা আপনারা শুনলেন কিছু আমিও কিছু কথা বলার জন্য দাঁড়িয়েছি যেহেতু করানি কারিমের একটা আয়াত পড়েছি আমরা করানের মানুষ এই জন্যে কথা বললে কোরআন দিয়ে বলি কোরআনের বাইরে যারা কথা বলে এদের কথার ভেতরে ভেজাল আছে না সেক্রেটারি কি বলছিলেন মানকাল আবিহি সাদাক কোরআন দিয়ে যারা কথা বলে এরা সত্য কথা বলে সুতরাং আমরা যাদের কথা শুনতে যাই আমরা মুসলিম হিসাবে কি কি দিয়ে বলেন তো কোরআনের বাইরে কেউ কথা বলতে আসলে বা কথাবার্তারা যদি শোনেন কোন জায়গায় কোরআনের বাইরে আপনি বিশ্বাস করতে পারেন তার ভেতরে ভেজাল আছে কোরআনের ভেতরে ভেজাল আছে অতাম্মাত কালিমা তো রব্বিকা সেদকা ওয়া আদলা আল্লাহ তাআলা বলেন হে নবী আপনার প্রভুর যে কথা রবের কথা পরিপূর্ণ সত্য এবং এটা ইনসাফ দিয়ে একেবারে সাজানো কোরআনে কারিমে যত কথা আছে সব সত্য কথা সব কি কথা দুই নাম্বারে এটা ন্যায় ইনসাফ দিয়ে পরিপূর্ণ করা তিন নাম্বারে লা মুবাদ্দিলা লিকালিমাতিহি কিয়ামত পর্যন্ত আল্লাহর কোরআনের কথা পরিবর্তন হবে আরো জোরে বলেন এই জন্য কোরআন দিয়ে যারা রাজনীতি করছে এই মানুষগুলো ন্যায় বিচার কায়েম করতে পারবে এই মানুষগুলো সত্য এবং সততা দিয়ে দেশকে ভরিয়ে তুলতে পারবে এটা বাংলাদেশের মানুষ তো বিশ্বাস এখন করেই আমেরিকার খ্রিস্টানরাও বিশ্বাস করছে তারা দেখেননি আমেরিকার খ্রিস্টানরা যারা তারা পর্যন্ত এখন আহ্বান জানিয়েছে যে বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতায় যাক পাঁচটা কারণে এক নম্বরে এদের যত দায়িত্বশীল আছে এরা সৎ যোগ্য এবং নির্ভীক এরা যে সৎ এ ওয়াজ করার দরকার আছে মাওলানা নিজামি রহমতুল্লাহ আলাই তিনি এই ইউনিয়নের মেম্বার ছিলেন না তিনি ছিলেন মন্ত্রী আপনি পাবনাতে যান সাথিয়ায় তার বাড়ি একজন মন্ত্রীর বাড়ি এখনো পর্যন্ত টিন দিয়ে ঘেরা এর চাইতে আপনি কি দেখতে চান বলেন বাংলাদেশে পনেরো বছরে যারা দায়িত্বে ছিল আপনি তাকান তাদের টাকা পয়সার দিকে তাদের অর্থ সম্পদ যে কত হয়েছে আমার মনে হয় ফেরেশ তারা লিখতে গেলেও তারা হাত ব্যথা হয়ে যাবে একজন দরবেশের নাম শুনলেন না সালমান এফ রহমান এই লোকটা ছত্রিশ হাজার কোটি টাকা চুরি করেছে আপনারে মাথায় ধরবে ক্যালকুটারে হিসাব করতে দিলে ক্যালকুটার নষ্ট হয়ে যাবে আপনি টের পাচ্ছেন কি বললাম ছত্রিশ হাজার কোটি এটা আশ্চর্য বিষয় আমি মাঝে মাঝে আদালতে যে হাজিরা দিতে যেতাম দেখতাম ওনার সাথে দেখা এখন এইভাবে থাকে আর কথা বলে না আগস্টের পাঁচ তারিখের আগে তার দাপট ছিল কি একটা মানুষ যদি ছত্রিশ হাজার কোটি টাকা শুধু চুরি করে তার অন্য এমনিতে টাকা কত আছে কিন্তু আমাদের শিক্ষা নেওয়া দরকার যে তার একটা টাকা এখন আর কাজে লাগছে না কথা বলেন এখন এই জন্যে যারা এদেশে রাজনীতি করবেন যদি এটাকে ব্যবসা মনে করেন আপনারও হয়তো সালমান এব্রাহমানের মতো হবে তো পাঁচ বছর পরে আপনি টিকে থাকতে পারবেন না আপনি দেখেন না হানিফ সাহেবের যে ভাই কি নাম জানো আতা মানে কি আতা মানে দেওয়া বলেন আতা মানে কি আর বেতে আতা মানে দেওয়া উনি জীবনে কিছু দিয়েছে না নিয়েছে কি নেওয়া নিয়েছে দেখতে পাচ্ছে কুষ্টিয়ার বুকে বাড়ি কোথায় সে ভেড়া মারা অথচ কুষ্টিয়ায় সাত আট তলা বাড়ি বানিয়েছে আমার মনে হয় কুষ্টিয়াতে এত দামি স্মরণ জামাতি কেউ ব্যবহার করে নাই বাড়িতে আগস্টের পাঁচ তারিখের বেকালে গিয়েছিলাম দেখার জন্য ও সাঁতা মানুষ ভাঙতেছে তাও কষ্ট করি এত দামি জিনিস দিয়েছে অথচ তারে বিক্রি করলে একটা টাইলসের পয়সা হবে না এই জন্য ওনার নামটা উনি রাখে না আতা মানে দেওয়া উনি আতা মানে নেওয়া তৈরি করেছিল এই জন্য আমরা আগামীতে যারা আসবে এরকম আতা পাতা চাই বলেন বলেন কত মানুষ কত কিছুর মালিক হয়েছে আগামীতে কেউ যেন হতে না পারে আর এই জন্যেই বাংলাদেশ জামাত ইসলামী পাঁচটা দফা দিয়েছে পেয়ার পদ্ধতি এমনি দেওয়া হয়নি অনেকে পাল্টা দিচ্ছে। পেয়ার পদ্ধতি না হলে আগামীতে আবার এই দেশে আয়না ঘর তৈরি হবে আর আমি নিজে যেহেতু ছিলাম আমি জানি এটা কটে কঠিন জায়গা আয়না ঘর মনে করছেন ভেতরে গেলে শুধু আয়না সেট করা কোনো আয়না নেই চব্বিশ ঘন্টা অন্ধকার থাকে আমি দশ দিন ছিলাম মাত্র দশ দিনেই আমি অর্ধেক হয়ে গেছি অথচ কত মানুষ আট বছর দশ বছর কাটিয়েছে আপনি ভাবতে পারেন যারা আয়না ঘর বানিয়েছিল তারা মানুষ না বলেন বলেন আগামীতে যারা আবার তড়ি ঘড়ি করে আসতে চায় তারা তো আয়না ঘর বানাবে এই জন্য বাংলাদেশের এই জামাত ইসলামী যে পদ্ধতি দিয়েছে এটা শুধু জামাতের পদ্ধতি না এদেশে পঁচিশটা দলের প্রায় উনিশটা দল এখন অলরেডি চাচ্ছে একত্রিশটা দলের পঁচিশটা দল এটা চাচ্ছে যে পিয়ার পদ্ধতি চালু হোক আগামীতে আসবে যদি ইসলামও আসে তারাও জালেম হয়ে যেতে পারে কি কথা বলে না কেন মানুষের ভেতরে খায় সাত আসে না আর তো বসে নেই এই জন্য আমরা চাই পিয়ার পদ্ধতিতে নির্বাচন বাংলাদেশ সহ বিশ্বের প্রায় একানব্বইটা দেশে চলছে পৃথিবীতে দেশ আছে কয়টা একশো পঁচাশিটা জাতিসংঘের একশো পঁচাশি এই দেশগুলোর ভেতরে একানব্বইটা দেশে যদি পিয়ার পদ্ধতি থাকে যতগুলো দেশে আছে আপনি দেখেন সেখানে শান্ত আছে আমি যতগুলো দেশে ঘুরলাম আমি দেখেছি দেশগুলো শান্ত বাংলাদেশ জামাত ইসলামী তার এমনি এমনি দেয়নি এই সমস্ত কারণ দেখে দিয়েছি সুতরাং দাবির সাথে আমরা একমত আছি না পিয়ার ছাড়া দেশে নির্বাচন হবে না যারা করবে থাকতে পারবেন না আর বাংলাদেশ জামাত ইসলামীকে মাইনাস করে দেশে নির্বাচন হলে ও দেশে এই দেশের মানুষও মানবে না বিদেশও মানবে না আপনি কি মনে করছেন এটা বাংলাদেশ জামাত ইসলামীরা আলমপুর ইউনিয়নের একটা ওয়ার্ড এ ভাদালিয়া এটা ওয়ার্ড না এইরকম জায়গায় যদি এই মানুষগুলো হয় আপনি সেলা শহরে বিভাগীয় শহরে খুলনা অথবা রাজধানীতে একটা অনুষ্ঠান দেন বিশ্বের অন্যান্য সাংবাদিক যারা আছে আমাদের দেখতে পারে না আমাদের শুধু মানুষের এই মাথা দেখে তারা আশ্চর্য হয়েছে একটা দল ডাক দিলে মানুষ এইভাবে আসে এই যে পাশের ছেলা সোয়াডাঙ্গা ডাঙ্গাতে এই কয়েকদিন আগে চারশো মানুষ একবারে জামাত ইসলামী বাংলাদেশে যোগ দিয়েছে একটা যেহেতু উঠেছে এবার আমরা বিশ্বাস করতে পারি আল্লাহর বিধান এবার সংসদে যাবে ইনশা আল্লাহ আপনি যদি থাকেন আপনাকে নিয়ে যাবে আপনি যদি না থাকেন আপনাকে রেখেও কোরআন এবার যেতে পারে না পারে না আগস্টের পাঁচ তারিখের আগে বাংলাদেশে মাত্র একশো জনের পর জন বলতো আমরা ইসলাম চাই মাত্র পনেরো জন তার ভেতরে রবিন সাহেব একজন এ রায়হান সাহেব একজন শরীফুল সাহেব একজন সাদ সাহেব একজন এইরকম মাত্র পনেরো জন সারা বাংলাদেশ অথচ এই অক্টোবরের এক তারিখের রিপোর্ট বের করেন মাইক্রোসফট রিপোর্ট দিয়েছে বাংলাদেশে এখন একশো জনের সাতাত্তর জন মানুষ চাচ্ছে আমরা ইসলাম চাই এক বছর এই পাঁচ মাসে যদি পনেরো থেকে সাতাত্তরে হয়ে যায় এই ফেব্রুয়ারি পর্যন্ত আসতে দেন আমার তো মনে হচ্ছে একশো জনের একশো জনই বলবে আমরা ইসলাম চাই এই রাজশাহী এই নির্বাচনের আগের দিনও জয়নুল আবেদিন নামে একজন আমি নাম নিলাম বোঝার জন্যে বিএনপির একজন উচ্চ পর্যায়ের নেতা উনি ওনার বাড়ি নোয়াখালী কি বক্তব্য গরম গরম দিচ্ছিল এর নির্বাচনের পরে তার বক্তব্য পাল্টিয়ে গেছে এখন বলছে জামাত আর বিএনপি ভাই ভাই কয়েকদিন আগে আমারও রাজাকার বলে চালিয়ে দিচ্ছিল আর এখন বলছে আমরা ভাই ভাই চারটা নির্বাচনে এই ভরা ডুবি দেখে আপনি ভাই বানিয়ে ফেলেছেন সামনে এই যে আমরা চাচ্ছি যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন কারণ এই দৃশ্য এখন সারা বাংলাদেশের ছয়শো তিরিশটা থানাতে একই রকম শুধু কোষ্টিয়ায় সদর ইবি থানায় না সারা বাংলাদেশ আমি ঘুরছি সারা দেশে একই অবস্থা দলে দলে পালে পালে মানুষ ইসলামে আসতেছে কয়েকদিন আগে একটা জমান নামাজে গিয়েছিলাম এই পাশে মনে হয় আবদালপুর না কোথায় জানো ওখানে প্রায় আঠারো জন এসে আমার হাতে হাত দিয়ে বলছে আমরা মানে কি আপনাদের কি কালেমা পড়াবো বলছে না কালেমা জানি তবে এতদিন মানুষের তৈরি করা আইন দিলাম এখন আল্লাহর আইন প্রতিষ্ঠা করার চেষ্টা করছে এই জন্য অন্তত হাতে হাত দিয়ে এ মানে আসলাম কালেমা তো মুখস্থ হয়ে আছে এই আর পড়ায়নি তারা আশা করছে যেভাবে আসতেছে কুষ্টিয়া সহ সারা বাংলাদেশে বিশ্বাস করেন এবার কোরআন শরীফ যাবে এখনো যারা দ্বিধা আছে আমার মনে হয় আপনার ইমানে সমস্যা আছে কোরআন শরীফের কথা আটানব্বই ভাগ সত্য না একশো ভাগ কোরআন কারিমে আল্লাহ জানিয়েছেন অনুমাক্কিন আলহম ফিলাদ এই জমিনে যাদের শোষণ নির্যাতন করা হয়েছে তাদেরকে আমি ক্ষমতা দেব চুয়ান্ন বছরে আমরা তো দেখেছি এই দেশের সবচাইতে বেশি নির্যাতনের শিকার বাংলাদেশ জামাত ইসলামী কোরআনের কথা অনুযায়ী তারা ক্ষমতায় যাবে এতে অসুবিধা কি আপনার আপনি যদি সাথে থাকেন আপনাকে আমরা নিয়ে যাব। আপনি না থাকলে আপনাকে রেখে যাব এই জন্য জামাতের যে পাঁচ দফা এটা তাদের নিজেদের দফা না এটা সবার দফা আমরা লেবেল প্ল্যান ফিল্ড চেয়েছি জলায় সনদের আইনি বাস্তবায়ন চাই কারণ এটা না হলে আবার যারা আসবে দেখবেন এই জোলায় গণ অভ্যুত্থান যারা ঘটিয়েছে এদের ধরে ধরে রাজাকার বলে ফাঁসি দেবে আপনি টের পান জাতি আমাদের দাদাদের ষড়যন্ত্র আছে সবচাইতে বেশি টার্গেট দাদাদের এটা একটা গোপন সংবাদ সবচাইতে বেশি টার্গেট দাদাদের বাংলাদেশের যে আসনগুলো আছে বিশেষ করে এই যে বর্ডার এলাকায় কুষ্টিয়াতে একটা বর্ডারের আসন নেই কোনটা দৌলতপুরে এই চুয়াডাঙ্গাতে আছে জীবননগর মেহেরপুরে আছে ওই যে মুজিবনগর এই সমস্ত জায়গাগুলো ওদের টার্গেট বেশি এই জন্য আন্তর্জাতিক ষড়যন্ত্রের সাথে দাদারাও যোগ দিয়েছে আশা করছে সব কিছুর মোকাবেলায় আমরা আল্লাহকে পাবো ইনশাল্লাহ সর্বোপরি বাংলাদেশের জনগণ আছে যারা ফতোয়াবাসি করে ডিভাইডেড করার এখনো চেষ্টায় আছেন ওরা কিছু আলেমকে টাকা পয়সা দিয়ে লাগিয়েছে এ সমস্ত দালাল আলেমদের কথা বিশ্বাস করবেন না যারা এতদিন দালালি করেছে এখনো দালালি করার জন্য অনেকে চেষ্টা করছে যে বাংলাদেশ জামাত ইসলামী নাকি ইসলামী দল না বাংলাদেশ জামাত ইসলামী যদি ইসলামী দল না হয় এদেশে আর ইসলামী দল নেই কারণ আল্লাহর আইন প্রতিষ্ঠা যারা করতে চায় তারাই যদি ইসলামী না হয় তো ইসলামী দল আছে কোনটা আরো যে সমস্ত দাবিগুলো আমরা চেয়েছি সবগুলো দাবি বাংলাদেশে বাস্তবায়ন হবে এরপরে নির্বাচন কালকে যেখানে ছিলাম এটিএম আজহারুল ইসলাম নাম শুনেছেন জিন্দা শহীদ বলা হয় তাহলে আমি তার সাথে তিন বছর ছিলাম ছেলে উনি ছিল তেরো বছর আমি তিন বছর ফাঁসির আসামি ছিল আল্লাহ তার জীবনটা ভিক্ষা দিয়েছে উনি আবার এসেছে উনি কালকে কিছু কথা আমার সাথে বলছিলেন মনে হয় নির্বাচন ফেব্রুয়ারিতে অনেকে চাইবে না কারণ যারা এখন একেবারে উঠে পড়ে লেগেছে যে কালকেই দিয়ে দেন আপনি দেখেন আর মাত্র দুই মাস নভেম্বর ডিসেম্বর যাক দেশের অবস্থা এমন জায়গায় দাঁড়াবে যারা এখন বলছে এখনই চাই তারা বলবে এখন আর নাই আরো এক বছর পর চায় এই জন্যে যখনই দেখ আমাদের অসুবিধা নেই আমরা লেভেল পেলেন্ট ফিল্ড চাই সবার জন্য সমান অধিকার চাই আমরা যেন এই পনেরো বছরে যারা দিতে পারিনি এবার যেন দিতে পারি আমি নিজে তো ভিক্টিম আমার তেত্রিশ বছর আঠারো বছর থেকে যদি দিতে পারতাম ভোট তিনবার ভোট দিতে পারতাম আজ পর্যন্ত না যে ভোট কেমন করে দেয় এটা বড় আশা না জীবনের এবারে আশা আমরা প্রতিফলন ঘটাবো। ইনশাল্লাহ কোরআনের পক্ষে আল্লাহ আমাদের সবাইকে আজকের যে আয়োজন এটাও কিন্তু একটা আবাদত নামাজ পড়া যেমন এটাও একটা আবাদত আমরা যা করব এমনকি টয়লেটে যাওয়া আবাদত কথা বলেন এরকম নিকৃষ্ট কাজ যদি আবাদত হয় আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য সে সেখান থেকে পারবেন ওই জায়গা থেকে সর্বাত্মক চেষ্টা চালাবেন আল্লাহ আমাদের সফলতায় পৌঁছিয়ে দেন বলেন আমিন আবার একশো ভাগ কোরআনের ওপরে বিশ্বাস নিয়ে বলছি ইনশাল্লাহ কোরআন এবার আমাদেরকে সংসদে নিয়ে যাবে যাবে আমরা যদি মনাফিকি না করি জাতির কাছে এই নেক আশাটা রেখে আমরা শেষ করছি আজকের মতো আমাদের সভাপতি এখন আছে উনি কথা বলার পরে আজকের অনুষ্ঠান সমাপ্ত হবে ইনশাআল্লাহ আলাইকুম আলহামদুলিল্লাহ